নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। মুম্বইয়ে কৌতুক অভিনেতা কুণাল কামরা নাম না করে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডেকে গাদ্দার বলে আখ্যায়িত করেছিলেন, আর তা নিয়েই ভারতে জোর চর্চা চলছে বাক স্বাধীনতার পক্ষে এবং বিপক্ষে গিয়ে। কুণাল কামরার মন্তব্যকে বাক স্বাধীনতার বলে তার পক্ষে অনেকেই সমর্থন করছেন, আর অন্যদিকে ভাঙচুর করা নিয়ে জোর আলোচনা সমালোচনা হচ্ছে। এখন প্রশ্ন হলো যে কয়েক বছর আগেই বিজেপির এক মুখপাত্রের মন্তব্যে খুন পর্যন্ত হয়ে গেছিল, তখন কিন্তু অনেকেই যারা আজ কুণাল কামরাকে সমর্থন করছেন তারা বল বলছিলেন যে বাকস্বাধীনতার নামে যা খুশি বলা যায় না, আর এখন তারাই কুণাল কামরাকে সমর্থন করে বলছেন যে কুণাল কামরা যা বলেছেন বাকস্বাধীনতার বলে। এখানে কুণাল কামরাকে যারা সমর্থন করছেন তারা বুঝিয়ে দিচ্ছেন যে তাদের মতের পক্ষে হলে সেটা বাকস্বাধীনতা, আর মতের পক্ষে না হলেই বাকস্বাধীনতার নামে যা খুশি বলা যায় না। আর এ নিয়েই আমাদের চোখে বৈষম্যটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভারতে বাকস্বাধীনতার নামেও কিন্তু মতের মিলের প্রয়োজন দেখা দেয়, কারণ মতের মিল হলে বাকস্বাধীনতার নামে যা খুশি বলা যায়, আর মতের মিল না হলেই বাকস্বাধীনতার নামে সীমাবদ্ধতা রাখা উচিত, যা কুণাল কামরার মন্তব্যকে আবার ভারতের সামনে তুলে আনলো। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। ঘটনাটা কি? ঘটনাটা এটাই যে মুম্বইয়ের কার এলাকায় নয়া ভারত নামে এক অনুষ্ঠানে কুণাল কামরা মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডেকে নিয়ে মন্তব্য করেছিলেন, যদিও তার নাম নেননি, তার অঙ্গভঙ্গি তার ভাষণ নিয়ে এক পর্যায়ে তিনি তাকে গাদ্দার বলেছিলেন। যেহেতু তিনি শিবসেনা ভেঙে চলে এসেছিলেন, আর এজন্যই তিনি এ ধরনের মন্তব্য করেছিলেন। আর এতে রবিবার রাতেই একনাথ শিন্ডের শিবসেনার সমর্থকরা কুণাল কামরার মন্তব্যকে সহ্য করতে না পেরে যে হোটেলে ও অনুষ্ঠান হয়েছিল সেখানে গিয়ে ভাঙচুর করেছে, আর এ নিয়েই জোর সমালোচনা হয়েছে। আর এ নিয়ে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস বলেছেন যে কেউ আইনের ঊর্ধ্বে নয়, অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং এজন্যই পুলিশে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে এবং পুলিশ তাকে তলব করেছে, অর্থাৎ কুণাল কামরাকে পুলিশ তলব করেছে। সেটা আইনের দিক, আইন বুঝবে যে তার মন্তব্য কতটুকু আইনগতভাবে কি করা যায়। কিন্তু প্রশ্নটা হলো, বাকস্বাধীনতার নামে কিন্তু কুণাল কামরার পেছনে অনেকেই সমর্থন দিয়ে দাঁড়িয়েছেন, আর এখানেই সমস্যা। প্রথমে বললাম যে বিজেপি মুখপাত্র কিছু বছর আগে যে মন্তব্য করেছিলেন সেই মন্তব্যের পরে খুন হয়েছিল, তখন কিন্তু বিজেপির বিজেপির মুখপাত্রের মন্তব্যকে বাকস্বাধীনতার নামে যা খুশি বলে তারাই সমর্থন করছিলেন না, এখন কিন্তু করছেন। এখন প্রেক্ষাপট হলো যে যাকে মন্তব্য করেছেন তিনি কি বলেছেন, একনাথ শিন্দের কথা। একনাথ শিন্দে বলেছেন যে আমরাও বিদ্রুপ বুঝি, কিন্তু তার একটা সীমাবদ্ধতা থাকা উচিত, অর্থাৎ তিনিও তাকে নিয়ে যেভাবে বিদ্রুপ করেছেন কুণাল কামরা, তাকে সমর্থন করছেন না। এটার কারণ কি হতে পারে? কারণ এটাই হতে পারে যে তিনি কিন্তু একজন কৌতুক কৌতুক অভিনেতা, তিনি শিবসেনা উদ্ধব গোষ্ঠীর নেতাও নন বা কংগ্রেসের সমর্থকও নন বা কোনো রাজনৈতিক দলের নেতা কর্মীও নয়। স্বাভাবিকভাবেই তার একটা সীমাবদ্ধতা থাকা উচিত, সেটাই মনে হয়েছে একনাথ শিন্দের। কারণ হয়তো তার মনে হয়েছে, কুণাল কামরার কথা বলছি, যে একনাথ শিন্দে শিবসেনাকে ভেঙে যেভাবে বিজেপির সঙ্গে চলে এসেছেন তা গাদ্দারি করেছেন। কিন্তু প্রশ্ন হলো যে সেই গাদ্দার যদি একনাথ শিন্দেকে কুণাল কামরার মনে হয়ে থাকে, তাহলে উদ্ধব ঠাকরে যেটা করেছেন সেটা কি? এখানে মতের প্রশ্নটা আসি এসে যাচ্ছে। যেহেতু কুণাল কামরা কৌতুক অভিনেতা, কৌতুক করতে গিয়ে তিনি বলতেই পারেন অনেক কিছু, কিন্তু প্রশ্ন হলো নিজের কূপ কিন্তু কোনো অবস্থায় কৌতুকের মাধ্যমে তুলে আনা উচিত হয়নি। কিন্তু কুণাল কামরা মনে হচ্ছে সেটাই করেছেন, যে কৌতুক অভি অভিনেতা হিসেবে কৌতুক করতে করতে গিয়ে একনাথ শিন্দের প্রতি যে কূপ রয়েছে তার শিবসেনা ভাঙ্গার কারণে, সেটাই যেন কৌতুকের মাধ্যমে প্রকাশ করে দিলেন, সেটাই মনে হচ্ছে। না হলে তার একনাথ শিন্দেকে গাদ্দার বলার আগে বালাসাহেব ঠাকরের সঙ্গে উদ্ধব ঠাকরে যে গাদ্দারি করেছেন তা প্রথমে মনে আসা আসার কথা ছিল। কারণ সেখানে আদর্শের প্রশ্নটা এসেই যাচ্ছে। উদ্ধব ঠাকরে কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছিলেন, অথচ বালাসাহেব ঠাকরে আর কংগ্রেস দিন আর রাত ছিল মতাদর্শগত দিক দিয়ে। সেই শিবসেনার আদর্শ ভুলে গিয়ে কি করে কংগ্রেসের সঙ্গে হাত মেলালেন উদ্ধব ঠাকরে? বালাসাহেব ঠাকরে জীবন থাকতেও কখনো কংগ্রেসের সঙ্গে হাত মেলানোর স্বপ্নও দেখতেন না। তাহলে কি পুত্র হিসেবে উদ্ধব ঠাকরে বালাসাহেব ঠাকরের নীতি আদর্শকে জলাঞ্জলি দিলেন না? সে নিয়ে একবার কি কুণাল কামরা প্রশ্ন তুলেছেন, কোনো কৌতুক করেছেন? কৌতুক করা সম্ভব? তাহলে একনাথ শিন্দেকে নিয়ে কেন? এক্ষেত্রে তো আমি বলবো রাজনৈতিক আদর্শের ক্ষেত্রে একনাথ শিন্দে বরং বালাসাহেব ঠাকরের পথ অনুসরণ করেই বিজেপির সঙ্গে এসেছেন, আর উদ্ধব ঠাকরে নিজের পিতা বালাসাহেব ঠাকরের নীতি আদর্শকে জলাঞ্জলি দিয়ে বিপরীত আদর্শে থাকা কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছেন এবং এখনও রয়েছেন। সেক্ষেত্রে তো বলবো যে উদ্ধব ঠাকরে নিজের পিতার সঙ্গে গাদ্দারি করেছেন। বরং বলবো যে শিবসেনার যে নীতি আদর্শ এবং তার দলীয় কার্যাবলী তাই কিন্তু পালন করছেন একনাথ শিন্দে। তিনি কিন্তু দলের যে গঠন প্রক্রিয়া সেটাকে যথাযথই মেনে নিচ্ছেন এবং উদ্ধব ঠাকরে দলের কর্মসূচি, দলের নীতি মানছেন না বলেই একনাথ শিন্দে চলে এসেছেন। আর এখানেই কুণাল কামরা ভুল বলা যায়, কেননা একনাথ শিন্দে কিন্তু শিবসেনার নীতির একেবারে যথার্থই পালন করে যাচ্ছেন, কিন্তু উদ্ধব ঠাকরে শিবসেনার নীতি জলাঞ্জলি দিয়ে কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছেন। সেই সঙ্গে আরও বলা যায় যে একনাথ শিন্দে কে যদি মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের আগে বলতেন কুণাল কামরা, তাহলে বিষয়টি কিছুটা নীতিগত দিক দিয়ে সঠিক মনে হতো, কিন্তু যেহেতু বিধানসভা নির্বাচন হয়েছে মহারাষ্ট্রে এবং মহারাষ্ট্রের মানুষ বরং একনাথ শিন্ডেকে ছাপ্পান্নটি আসন দিয়ে তার সঙ্গে শিবসেনার যে নীতি আদর্শ মিলে সেই নিয়ে সমর্থন দিয়েছেন, আর উদ্ধব ঠাকরেকে সেভাবে সমর্থন দেননি মহারাষ্ট্রের মানুষ। অর্থাৎ মহারাষ্ট্রের মানুষ নির্বাচনে বুঝিয়ে দিয়েছেন যে উদ্ধব ঠাকরে শিবসেনার আসল নীতি যেটা সেটা পালন করেননি, যার কারণেই বালাসাহেব ঠাকরের পুত্র হয়েও কিন্তু শিবসেনার নাম নিয়ে মহারাষ্ট্রে দলীয় নির্বাচনে দাঁত ফোটাতে সেভাবে পারেননি, বরং একনাথ শিন্দে উদ্ধব ঠাকরে থেকে বেশি আসন জিতে এসেছেন শিবসেনার নাম নিয়ে। তাই আমি বলবো যে শিবসেনা সত্যিকার অর্থেই একনাথ শিন্ডের আসল শিবসেনা। বরং বলবো যে উদ্ধব দল না পাল্টালেও তিনি শিবসেনার সঠিক নীতি বিসর্জন দিয়েছেন। আর এক্ষেত্রেই কুণাল কামরার মন্তব্যকে সঠিক মনে হচ্ছে না। যেভাবে একনাথ শিন্দে বলেছেন যে বিদ্রুপ আমরা বুঝি, তার একটা সীমাবদ্ধতা থাকা উচিত, সেই হিসেবেই বলবো যে কুণাল কামরার মন্তব্য যেভাবে অনেকেই বাক স্বাধীনতার নামে সমর্থন করছেন, বাক স্বাধীনতার ক্ষেত্রেও কিন্তু সীমাবদ্ধতা থাকা উচিত। কিছু বছর আগেই আমরা দেখতে পেয়েছি যে বিজেপির মুখপাত্র মন্তব্যকে নিয়ে কিভাবে বাক স্বাধীনতার নামেও একটা সীমাবদ্ধতা থাকা উচিত। আজকে যারা কুণাল কামরাকে সমর্থন করেছিলেন করছেন তারাই বলেছিলেন, তাহলে বাক স্বাধীনতার যে সীমাবদ্ধতা রয়েছে সেটা এখন কেন তাদের মনে হচ্ছে না? যেহেতু একনাথ শিন্দে মহারাষ্ট্রের নির্বাচনে বেশ আসন নিয়ে সাধারণ মানুষের কাছে শিবসেনাকে, বিশেষ করে একনাথ শিন্ডের শিবসেনাকে গ্রহণযোগ্য এবং মানুষের কাছে যে বিশ্বাসযোগ্যতা রয়েছে এবং বিশ্বাসঘাতকতা করেননি সেটা প্রমাণ হয়ে গেছে। তাই সরকারে একনাথ শিন্দে উপমুখ্যমন্ত্রী রয়েছেন এবং বিজেপির সঙ্গে এসে যে একনাথ শিন্দে যথার্থই বালাসাহেব ঠাকরের নীতি আদর্শ পালন করে যাচ্ছেন সেটা মহারাষ্ট্রের মানুষ বুঝিয়ে দিয়েছেন। মহারাষ্ট্রে বিজেপি এবং শিবসেনা একনাথ শিন্দে গোষ্ঠীর জোটকে সংখ্যাগরিষ্ঠতা দিয়ে, তাই এক্ষেত্রে কোনো অবস্থায় কুণাল কামরার মন্তব্যকে সমর্থন করা যায় না বাক স্বাধীনতার নামে। কারণ তিনি প্রথমত কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী নন, তাই কৌতুক করার নামে কোনো অবস্থায় নিজের আক্রোশটাকে নিয়ে কোনো নেতার নামে, যে নেতা মহারাষ্ট্রের মানুষের কাছে পরীক্ষিত হয়েছেন যে তিনি বিশ্বাসঘাতকতা করেননি দলের সঙ্গে, তাকে নিয়ে গাদ্দার উপাধি উপাধি দেওয়া যায় না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।